সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? AR design and planning কনসালটেন্টের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি বেজের শিডিউল দেখাচ্ছি, তার মানে ফুটিংয়ের শিডিউল। আমরা যখন কোনো ভবনে কাজ করে থাকি তখন আমরা সেই ভবনটির কততলা ফাউন্ডেশন এবং কিভাবে কিভাবে রড বাইন্ডিং করতে হবে, রডের সাইজ কীরকম এবং বেজগুলোর সাইজ কীরকম, এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে কতটুকু মাটি কাটতে হবে, কতটুকু বালু ভরাট করতে হবে, কত ইঞ্চি পরপর রড বাইন্ডিং করা হবে, রিং কত ইঞ্চি পরপর দিতে হবে, এই শিডিউলের মধ্যে সব কিছু উল্লেখ থাকে। আমি এখন আপনাদেরকে সংক্ষিপ্তভাবে দেখাবো একটি শিডিউলের মধ্যে বেজের কী কী বিষয়গুলো থাকে এবং কিভাবে কিভাবে আমরা বাস্তবে চেক দেই এবং মিস্ত্রিরা কি দেখে দেখে কাজ করে সেই বিষয় নিয়ে আলোচনা করব। ভিডিওটি একটু বড় হবে, আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং অবশ্যই আমাদের এই পেজটি এবং চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। এখন আমাদেরকে প্রথমেই শুরু করতে হবে, কোনো মিস্ত্রি যখন কাজ শুরু করে তখন সে এই শিডিউলটি দেখে, এই শিডিউলটি দেখে সে বিবেচনা করে যে এক্সিস্টিং গ্রাউন্ড লেভেল থেকে তাকে কতটুকু ডেপথে যেতে হবে বা নিচে যেতে হবে, মাটি কাটতে হবে। এখানে আপনারা দেখেন এই ভবনটিতে এখানে ইজিএল থেকে নিচে প্রায় 8 ফিট মাটি কাটার পরিমাণ দেখাচ্ছে এবং দেখতে পাচ্ছেন 1 ফিট, সেই 8 ফিট মাটি কাটা হয়ে যাওয়ার পরে 1 ফিট তাকে বালু ভরাট বা স্যান্ড ফিলিং করে কম্প্যাক্ট করতে হবে, এটা সুন্দর উল্লেখ করা আছে। তারপরে দেখতে পাচ্ছেন একটি সিসি করা আছে, সোলিংয়ের পর সিসি করা আছে, তারপর ব্লকের পর রড বিছানো আছে। এটা কোনো একটি ফুটিংয়ের সেকশন দেখানো হচ্ছে কোথায় কোথায় কী রকম কী হবে। এবং এখানে দেখেন মাঝখানে যে অংশটা, এটাকে বলা হয় কলাম। এই কলামের মধ্যে কয়টি রড যাবে সেটি উল্লেখ করা আছে এবং রিংগুলো কত ইঞ্চি পরপর বাদ দেওয়া হবে ইজিএল এর নিচে, এখানে সুন্দর উল্লেখ করা আছে। আর এখানে দেখেন গ্রেড বিম লেখা আছে, গ্রেড বিমটি কোথায় হবে এবং উপরের যে অংশটা এটিকে বলা হয় পিএল, মানে আমরা যেটিকে ভিটি বলা হয় থাকে বা পিন লেভেল যেটা বলা হয় ফ্লোর, এটি পিএল। তারপর উপরের যে আমাদের কলামটি, সে কলামটি চলে যাবে। এখন আমরা এখানে আছি ফুটিং শিডিউলে বা বেজের শিডিউল। এখানে আপনারা দেখতে পাবেন যে আমরা যখন একটা ডিজাইন আমরা খুলি, এই প্ল্যানে খোলার পর দেখবেন এই ডিজাইনের মধ্যে লেখা আছে F1, F2, F3, 4, F4। এখানে নির্দিষ্ট পরিমাণ দেওয়া রয়েছে, সেই নির্দিষ্ট পরিমাণ দেখে আপনাকে জাস্টিফাই করে নিতে হবে F1-এর সাইজ কত ফিট কত ফিট আছে, F2 কত ফিট এবং F3 কত ফিট, F4 কত ফিট। এবং এটা থিকনেস, থিকনেস মানে এর ঢালাই পরিমাণ, মানে এই যে টিতে লেখা আছে দেখতে পাচ্ছেন, টিতে হলো থিকনেস, আর এ গুণন বি, এ গুণন বিতে মেইন রড এবং যে বাইন্ডার রড এটাকে বোঝানো হয়েছে। এই যে রডটি বোঝাচ্ছে এটা এ এবং বি, ঠিক আছে, এখানে সুন্দরভাবে এখানে উল্লেখ করে দেওয়া আছে।
এ এবং বি কীভাবে এটা বান্ডিং করতে হবে সেখানে সুন্দরভাবে উল্লেখ করা আছে। এখানে দেখেন 16 মিলি rod 5 inch centre to centre both way, both way লেখা থাকলে আপনাকে বুঝতে হবে যে 5 ইঞ্চি মেইন রডও পাততে হবে, আবার বাইন্ডের রডও পাততে হবে, এটা অবশ্যই মনে রাখবেন। এভাবে থিকনেস ঢালাই করতে হবে 14 ইঞ্চি, 15 ইঞ্চি, 16 ইঞ্চি, 17 ইঞ্চি, এবং এইভাবেই আপনাকে পুরা বেসগুলো বাইন্ডিং করার পর ঢালাই করতে হবে। সো এখানে আপনারা যেটা বুঝতে পেলেন যে এখানে যে শিডিউল দেখাচ্ছে এখানে রড বাইন্ডিং দেখানো হয়েছে, তারপর আপনার মাটাম কত ইঞ্চি করে হবে 16 মিলি রডের, তারপর আপনার 16 মিলি রডের বেজের মাটাম কতটুকু করে দিতে হবে, স্যান্ড ফিলিং কতটুকু করতে হবে, তারপর আপনার রিং কত ইঞ্চি পরপর বাঁধতে হবে, এর সব ডিটেলস উল্লেখ করা আছে। তাই যখন আপনারা প্ল্যান হাতে পাবেন কোনো মিস্ত্রি বা মালিক, আপনারা এইটি লক্ষ্য করলেই বুঝতে পারবেন যে বেজের কী সাইজ রয়েছে, কতটুকু মাটি কাটতে হবে, কী কী ফিলিং করতে হবে, কী কী ট্রিটমেন্ট দেওয়া রয়েছে ইঞ্জিনিয়ারিংয়ে। আশা করি বুঝতে পেরেছেন এবং বোঝাতে পেরেছি। এইভাবে আপনারা লক্ষ্য রাখলে আপনারা সুন্দরভাবে একটি বেস চেক দিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।